নমস্কার বন্ধু, the royal hobby চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। দয়া করে প্রথমে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আমার ভিডিওকে লাইক করবেন আর শেয়ার করবেন, আর পাশে যে বেল বাটনটি রাখা আছে অবশ্যই ওটি প্রেস করে দেবেন। তার কারণ আমার সব ভিডিও আপনাদের কাছে সবার আগে পৌঁছানো অত্যন্ত জরুরি। আজ আমি আপনাদের কপার নিকেলের একটা দু টাকার কয়েন দেখাবো। ন্যাশনাল ইন্টিগ্রেশনের থিমের উপরে এই দু টাকার কয়েন আরবিআই মিন্টেজ করে উনিশশো চুরানব্বই সালে। ভারতের চারটে মিন্ট থেকে চুরানব্বই সালের এই দু টাকার কয়েন মিন্টেজ হয়েছে কলকাতা, বোম্বে, হায়দ্রাবাদ এবং নয়ডা। এই কয়েনের ওজন হচ্ছে ছ গ্রাম ছাব্বিশ মিলিমিটার কয়েন। কপার নিকেলের এই দু টাকার কয়েন আপনাদের সকলের হাতে এসছে। আর যারা কয়েনের বিষয়ে একটু জানেন তারা জানে বিরানব্বই সালের নয়ডা মিন্টের কয়েনের দাম অনেক বেশি, কিন্তু তার পাশাপাশি এই ন্যাশনাল ইন্টিগ্রেশনের দু টাকার কয়েনে আরও দুটো তিনটে সালের নয়ডা মিন্টের কয়েনের দাম যে অনেক বেশি সেটা হয়তো অনেকে জানেন না। তো আমি উনিশশো চুরানব্বই সালের নয়ডা মিন্টের কয়েনের বিষয়েই আজ আপনাদের Information দেবো। পাশাপাশি এটাও আপনাদের জানিয়ে রাখি, উনিশশো ছিয়ানব্বই এবং দু হাজার দুইয়ের নয়ডা মিন্টের কয়েনের দামও কিন্তু অনেক বেশি। তো আমি উনিশশো চুরানব্বই সালের নয়ডা মিন্টের কয়েনটা আগে আপনাদের দেখিয়ে নিই, তারপরে এর দরদাম আপনাদের জানাবো। উনিশশো চুরানব্বই সালের ন্যাশনাল ইন্টিগ্রেশনের দু টাকার কয়েন আমি আপনাদের দেখাচ্ছি। কয়েনটি ভালো করে লক্ষ্য করুন। কয়েনটি কিন্তু ইউএনসি কয়েন নয়। ইউএনসি কয়েন হলে এর গ্লেজ আলাদা হতো। এটা মোটামুটি এক্সট্রা ফাইন বলা যায়। উনিশশো চুরানব্বই যেখানে লেখা আছে তার নিচে দেখুন রাউন্ড ডট একটা মার্ক আপনারা দেখতে পাচ্ছেন। এইটা হচ্ছে নয়ডা মিন্টের মিন্ট মার্ক। উনিশশো চুরানব্বইয়ের নয়ডা মিন্টের দু টাকার কয়েন এটি। কয়েনটি আপনাদের দেখালাম চুরানব্বই সালের চারটে মিনিটের কয়েনের মধ্যে। নয়ডা মিন্টের কয়েনটা হচ্ছে স্কোয়ার কয়েন। স্কোয়ার কয়েন বলে এই কয়েনের দাম নিশ্চয়ই বেশি হবে। তো কয়েনেজ বইতে এই কয়েনের যে দাম দেওয়া আছে সেটা আমি আপনাদের সামনে এখন তুলে ধরছি। এটা ইন্ডিয়ান কয়েনেজ বই, যে বইটা আমরা ফলো করি। এখানে আঠারোশো পঁয়ত্রিশ সাল থেকে দু হাজার তেইশ পর্যন্ত কয়েনের বিস্তারিত বিবরণ, সেই সঙ্গে কয়েনের ছবি দিয়ে তার দাম ইত্যাদি এখানে দেয়া আছে, আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন। তো আমি এই বই থেকেই আপনাদের দামটা বলবো, আর এটা সবসময় মনে রাখবেন, এর বাইরে যে দামে বিক্রি হবে সেটা হলে আপনারা নিশ্চয়ই লাভবান হবে। তার জন্য আপনাদের জেম ইউএনসি কয়েন কালেকশন করতে হবে। সেটা যদি কমন কয়েন হয় তাহলে সেটা দামে বিক্রি হয়। আর এই বই থেকে আমি যে দাম বলবো সেটা মার্কেট ভ্যালু অনুযায়ী কম বেশি হতে পারে, কিন্তু লাখ টাকা কোটি টাকা কয়েনের দাম হবে না, এটা সবসময় মনে রাখবেন। সাধারণ মানের কয়েন আর রেয়ার স্কেয়ার কয়েনের দামের মধ্যে অনেক তফাৎ হয়। তো উনিশশো চুরানব্বই সালের যে কয়েন আমি আপনাদের দেখালাম নয়ডা মিন্টের, সেই কয়েনের দাম এখন আমি আপনাদের সামনে তুলে ধরছি। বোম্বে, কলকাতা এবং হায়দ্রাবাদ মিন্টের কয়েনের দাম একই, পাঁচ টাকা, দশ টাকা এবং কুড়ি টাকা প্রতি পিস কয়েন। আর উনিশশো চুরানব্বই সালের নয়ডা মিন্টের যে কয়েন আমি দেখালাম সেটা স্কেয়ার কয়েন, তার দাম হচ্ছে পঁচিশ টাকা, পঞ্চাশ টাকা এবং একশো টাকা প্রতি পিস কয়েন। এই কয়েনটা যদি আপনাদের কাছে থাকে তাহলে যে কয়েন ডিলার বা সেলার এই কয়েন কিনবে কুড়ি থেকে পঁচিশ টাকার মধ্যে এই ধরনের কন্ডিশনের কয়েন কিনতে পারে। আর এর থেকে যদি ভালো কন্ডিশান হয়, ইউএনসি কন্ডিশান হয়, তাহলে তিরিশ থেকে নিশ্চয়ই চল্লিশ টাকার মধ্যে এই কয়েন বিক্রি হবে। উনিশশো চুরানব্বই সালের নয়ডা মিন্টের কয়েন যদি আপনাদের কাছে থাকে তাহলে অবশ্যই আপনারা এটা বিক্রি করতে পারবেন। তো বন্ধু, আজকের মতো এখানে শেষ করছি। সকলকে আমার নমস্কার।